আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকে ঘরে কাজের মেয়ে রাখেন। এই কাজের মেয়েরা দেখা গেল অধিকাংশ ক্ষেত্রে গরিব ফ্যামিলি থেকে এদেরকে আনা হয়। অনেক মেয়েরা গা গ্রাম থেকে শহরে গঞ্জে আসেন এবং তারা ভালো ভালো খাদ্য খাবার খাওয়ার কারণে দেখা গেল গা গোসল দেওয়ার কারণে আস্তে আস্তে তারা খুব সুন্দরী হয়ে ওঠে। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই। তো এই কাজের মেয়েদেরকে আবার অনেক ক্ষেত্রে মালিকরা পছন্দ করে। এখন এই কাজের মেয়েদের সাথে যদি মালিকেরা বিবাহ করতে চায় তাহলে ইসলাম বাধা দিবে কিনা? কোরআনের চার নম্বর সূরা আর নিসা এর পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামাল্লাম ইয়াস্তাতি' মিনকুম তাওলান আইয়ানকিহাল মুহসানাতিল মুমিনাত ফামিম্মা মালাকাত আইমানুকুম মিন ফাতায়াতিকুমুল মুমিনাত ওয়াল্লাহু আ'লামু বিঈমানিকুম বা'দুকুম মিন বা'দ ফানকিহুহুন্না বিইযনি আহলিহিন্না ওয়া আতুহুন্না উজুরাহুন্না বিল মা'রুফ মুহসানাতিন গায়রা মুসাফিহাত ওয়ালা মুত্তাখিযাতি আখদান ফাইদা উহসিন্না ফাইন আতাইনা বিফাহিশাতিন ফাআলাইহিন্না নিসফু মা আলাল মুহসানাতি মিনাল আযাব যালিকা লিমান খাশিয়া লানাতা মিনকুম ওয়া আন তাসবিরু খায়রুল লাকুম আল্লাহু গফুরুর রহিম। তোমাদের মধ্যে যাদের পুরো সঙ্গতি নেই, যা দিয়ে সম্ভ্রান্ত muslim মেয়েকে বিয়ে করবে, তারা নিজেদের muslim খাদেমার মধ্যে কাউকে বিয়ে করতে পারবে। আল্লাহ তোমাদের ইমানের অবস্থা পুরোপুরি জানেন। নিজেদের মধ্যে তোমরা সবাই সমান। তাদের অভিভাবকদের অনুমতি নিয়েই তাদেরকে বিয়ে করো। তাদের মোহরানা যথারীতি দিয়ে দাও, যেন স্ত্রী হিসেবে বসবাসকারিণী হয়, প্রকাশ্য অনাচারিণী কিংবা গোপন অভিসারিণী না হয়। এরপরেও যদি তারা কোনো রকম গুরুতর অপকর্মে লিপ্ত হয়, তাহলে সম্ভ্রান্ত মহিলাদের জন্য নির্ধারিত দণ্ডের অর্ধেক পরিমাণ শাস্তি তাদেরকে দিবে। তোমাদের মধ্যে যার ব্যভিচারে লিপ্ত হওয়ার মতো আশঙ্কা রয়েছে, এ ব্যবস্থা তারই জন্য। তবে তোমরা যদি সংযমী হও তাতেই তোমাদের মঙ্গল হবে। আল্লাহ বড়ই ক্ষমাশীল, পরম দয়াময়। তো এই আয়াত থেকে আমরা জানলাম, কাজের মেয়ে তাদের সাথে মালিকেরা বিবাহ করতে পারবে, কোনো সমস্যা নেই। তবে যদি তাদের সাথে যৌন চাহিদা পুরা করার জন্য বিবাহের বন্ধন ব্যতীত অন্য কোনো উপায় খোঁজে, তাহলে সেটা কোরআনের দৃষ্টিতে একেবারে হারাম হবে। এবং এই লোক যারা জোরপূর্বক করবে, যা আমরা দেখতে পাই আজ হচ্ছে আমাদের দেশে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চব্বিশ নম্বর সূরা আর নূরের দুই নম্বর আয়াতের দৃষ্টিতে একশো চাবুক মারার কথা বলে দিচ্ছেন। আর যদি উভয়জন রাজিনামাতে জিনা করে, ব্যভিচার করে, তাহলে উভয়জনকে আল্লাহ তাআলা শাস্তিতে দণ্ডিত দণ্ডিত করবেন। এটা আল্লাহ তাআলা কোরআনের মাধ্যম দিয়ে আমাদেরকে জানাচ্ছেন। কাজের মেয়েদেরকে বিবাহ করা যাবে, তাতে কোনো সমস্যা নেই, ইসলাম সম্মতি দিয়েছে।